নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ ফুলকপির একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি Fulkopi Bhaja। Fulkopi Bhaja তৈরি করতে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের ফুলকপি টুকরো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে ভাপিয়ে নেব, পুরোপুরি সেদ্ধ করছি না। 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। ফুলকপি থেকে জল আমি ঝরিয়ে নিয়েছি। আর লাগছে টমেটো, দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ রিফাইন্ড অয়েল। আমি এই রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। এই রান্নাতে আমি যা যা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করব তা আমি রান্না করার সময় বলে দেবো আর ডেসক্রিপশানে দিয়ে দেবো। প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। 15-20 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটোর পেস্ট। খুবই সামান্য পরিমাণে আদা বাটা, আর লাগছে কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। 3-4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব ভাপিয়ে রাখা ফুলকপি। মশলার সাথে ফুলকপি বেশ ভালো করে মিক্সড করে দেব।
2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দেব। 4-5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে কুক করে নেব। ঢাকনা চাপা দিয়ে রান্না করার জন্য ফুলকপি থেকে যে জলটা বেরিয়েছে তাতেই ফুলকপি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দেব 1 চিমটি গরম মশলা পাউডার। ফুলকপির সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। এই রেসিপিটি ভাতের সাথেও সার্ভ করতে পারেন, আবার রুটির সাথেও সার্ভ করতে পারেন। এই পর্যায়ে আপনারা চাইলে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে 1-2 মিনিট নাড়াচাড়া করে নিতে পারেন। হাই টু মিডিয়াম ফ্লেমে আমি 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, একেবারে ড্রাই হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 10 মিনিট রেস্টে রেখে দেব। কম উপকরণ দিয়ে ফুলকপির এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে স্বাদ অনুযায়ী চিনির ব্যবহারও করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।